আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম আপনাদের জন্য ফাইন কটনের মধ্যে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসগুলো একেবারে পিওর থাকছে আর প্রত্যেকটার সাইজ আপনারা পাবেন 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিই। আজকে সুন্দর সুন্দর অনেক কালার ডিজাইন আছে, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল পাবেন। আজকে বেশ কিছু প্রোডাক্ট দেখাবে, সবগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইসও আপনাদেরকে বলে দিব। এই ড্রেসগুলোর সালোয়ারগুলো কিন্তু আপনারা সেরকম প্রিন্ট করা পাবেন। দেখুন কত নাইসভাবে ড্রেসটাতে প্রিন্ট করা হয়েছে। ওয়াও, এটা হচ্ছে মূলত কামিজের প্রিন্ট। এটা Fine Cotton, এটা হচ্ছে পাকিস্তান একটা ফাইন কটনের মধ্যে। এটা আমাদের দেশীয় প্রোডাক্টই, মানে অনেক ভালো মানের একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। এর ফেব্রিক্সটার নাম হচ্ছে Fine Cotton, খুব সুন্দর করে কাজ করা। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পাবেন আপনারা। আর সালোয়ারটা দেখুন না, সালোয়ারটাও সুন্দর করে প্রিন্ট করা থাকবে, মানে সকলে যাতে নিতে পারেন সেরকম একটা প্রাইসে দিব। সাধারণত আপনি যদি ফাইন কটনের একটা আনস্টিচ ড্রেসও কিনতে যান সেক্ষেত্রে কিন্তু 1200 থেকে 1300 1500 টাকা লাগবে। আমরা একটা রেডিমেড ড্রেস দিব আপনাদেরকে, যেটার সাইজ পাবেন অ্যাভেলেবেল, যেটার উন্নত মানের অনেক সেরা একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। দোপাট্টাটা চওড়াটা দেখছেন, মাত্র 1200 টাকা আমরা দিয়ে দিব আপনাদেরকে। আজকের যত কালেকশন আছে আপনারা 1200 টাকা নিতে পারবেন। কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে এখানে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা ক্যাশ আউট করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা ঢাকার বাইরে নিয়ে যেতে পারবেন। এবং ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1200 টাকা। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য readymade three piece, readymade three piece. Wow, এটা সি গ্রিন কালার, এটা সালোয়ার, দোপাট্টা, অনেক নাইস নাইস কালারের মধ্যে আসছে। মানে এগুলো গরমে পরার জন্য পারফেক্ট, গরমে পরার জন্য বেস্ট ডিজাইনার ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। সকলেই কিন্তু স্ক্রিনশট দিয়ে নেন। Fine Cotton হচ্ছে মানে সেরকম একটা ফেব্রিক, যে ফেব্রিক্সটা হচ্ছে মানে গরমের জন্য মানে অনেক অনেক বেশি পারফেক্ট। এই যে দেখুন একেবারে সফট, কিন্তু এটা হচ্ছে একেবারে সফট থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা। 1200 টাকায় এই রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার আসছে, এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা সালোয়ার দেখুন, প্রত্যেকটার সালোয়ার কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন আপনারা। এগুলো অনেক ভালো মানের কাপড়, এগুলো অনেক ভালো মানের কাপড়, মানে সেরকম ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। যারা গরমের জন্য পারফেক্ট ড্রেস খুঁজতেছেন আমি বলবো যে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন। এগুলোর ফেব্রিক্স এবং যে প্রিন্ট 100% রংকশ গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন। ফাইন কটনের মধ্যে এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশন। ফাইন কটনের মধ্যে এগুলো আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশন। সালোয়ারটা সুন্দর প্রিন্ট করা, এই যে দেখুন দোপাট্টাও প্রিন্ট করা। 1200 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এটা 38 সাইজ, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসলাম। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেস নাইস, প্রত্যেকটা ড্রেস নাইস। আজকে প্রচুর কালেকশন নিয়ে আসছি, আজকে অনেক অনেক কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে। এই যে এটা সালোয়ার আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা খুব নাইস দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1200 টাকা। ওয়াও, এটা সালোয়ার আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। অনেক সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। এগুলো একেবারে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। লাস্ট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। তো ভিউয়ার্সরা সকলে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমি অনলাইন নাম্বার দুটো আবারও দেখাচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে কি আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।